জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নির্বাচনী জোয়ারে আওয়ামী লীগের সব ষড়যন্ত্র ভেসে যাবে বলছে বিএনপি নেতা গয়েশ্বর। আরও জানাবো তারেক রহমান দেশে ফিরতে চাইলে সহায়তা করবে সরকার বলছে পররাষ্ট্র উপদেষ্টা। এদিকে পুলিশের উপর হামলা চালিয়ে হাতকড়া সহ আসামি ছিনতাই। আরও থাকছে ইউরোপে যুদ্ধের শঙ্কায় ফ্রান্সে হাসপাতালগুলোকে সতর্ক থাকার নির্দেশ। সব শেষে জানিয়ে দিব জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে জুলাই ঐক্যের হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নির্বাচনী জোয়ারে আওয়ামী লীগের সব ষড়যন্ত্র ভেসে যাবে বলছে গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, মানুষ হাওয়ার উপর ভোট দেবে না, মানুষ মার্কা দেখে ভোট দেবে। যদি নির্বাচনের জোয়ার ওঠে সেই জোয়ারে ভেসে যাবে আওয়ামী লীগের সব ষড়যন্ত্র। বৃহস্পতিবার বিকেলে কেরানীগঞ্জ মহিলা ডিগ্রি কলেজ মাঠে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আওয়ামী লীগ স্বাধীনতার ইতিহাস বিকৃত করেছে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণাকে অস্বীকার করার দুঃসাহস দেখিয়েছে। জিয়াউর রহমান কারোর পক্ষ হয়ে নয়, নিজের অধিকার ও দায়িত্ববোধ থেকেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আওয়ামী লীগ সেই ঘোষণাকে আজও বিকৃত করে দেশের মানুষকে প্রতারিত করেছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দলের কারণেই শেখ মুজিবুর রহমানের মৃত্যু হয়েছে। পনেরো অগাস্ট অনাকাঙ্ক্ষিত ঘটনার পর আওয়ামী লীগের কেউ তাকে দেখতে যায়নি, কেবল খন্দকার মোস্তাক গিয়েছিলেন। তাই আওয়ামী লীগকে মানুষের সামনে মুক্তিযুদ্ধের একছত্র মালিক সাজার অধিকার কেউ দেয়নি। প্রধান বক্তা হিসেবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিনা রহমান বলেন, বেগম খালেদা জিয়া ফ্যাসিস্ট এরশাদকে পরাজিত করেছিলেন, আজও তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন। বেগম খালেদা জিয়া কারাগারে যাওয়ার পর তারেক রহমান দলকে ঐক্যবদ্ধ করেছেন। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান সেই লড়াইয়ের সফল প্রমাণ। তারেক রহমান দেশে ফিরতে চাইলে সহায়তা করবে সরকার বলছে পররাষ্ট্র সচিব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ইচ্ছা সম্পূর্ণ তার নিজস্ব সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, তারেক রহমানের ট্রাভেল ডকুমেন্ট সংক্রান্ত কোনো সমস্যা থাকলে তা সমাধানে সরকার সহায়তা করবে। বৃহস্পতিবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয় সমসাময়িক ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা জানান, তারেক রহমান পাসপোর্টের জন্য আবেদন করছেন কিনা তা তার জানা নেই, তবে তিনি দেশে ফিরতে চাইলে প্রয়োজনীয় পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট সরবরাহে সরকার প্রস্তুত রয়েছে। সরকার নিজ থেকে কোনো উদ্যোগ নেবে কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমার মনে হয় সেটার প্রয়োজন নেই। তিনি যখন দেশে ফিরতে চাইবেন আমাদের যতটুকু সহায়তা করার অবশ্যই করব।
পুলিশের উপর হামলা চালিয়ে হাতকড়া সহ আসামি ছিনতাই। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে পুলিশের উপর হামলা চালিয়ে আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটছে। বৃহস্পতিবার দুপুরে সোনারগাঁ উপজেলার বৈদ্যুরবাজার খেয়াঘাট এলাকায় এই ঘটনা ঘটে। আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা জানান, সোনারগাঁ থানার পার্শ্ববর্তী কুমিল্লা জেলার মেঘনা থানার নলচর গ্রামের একটি হত্যা চেষ্টা মামলায় আসামি মহসিন এবং যুবলীগ নেতা টিটুকে গ্রেপ্তার করতে মেঘনা থানার পরিদর্শক আমিনুল ইসলাম, এসআই জিয়াউর রহমান ও দুই পুলিশ সদস্য সোনারগাঁ থানাকে অবহিত করে বৈদ্যের বাজার এলাকায় অভিযান চালায়। ইউরোপে যুদ্ধের শঙ্কায় ফ্রান্সে হাসপাতালগুলোকে সতর্ক থাকার নির্দেশ। রাশিয়া ও ন্যাটো জোটভুক্ত দেশগুলোর মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা ইউরোপে সম্ভাব্য সংঘাতের আশঙ্কা বাড়িয়েছে। ফ্রান্সের স্বাস্থ্য মন্ত্রণালয় দেশটির হাসপাতালগুলোকে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে বড় ধরনের জরুরি পরিস্থিতি মোকাবেলার জন্য সতর্ক থাকতে নির্দেশ দিয়েছে। এই নির্দেশনা দুই হাজার পঁচিশ সালের আঠেরো জুলাই তারিখে ফ্রান্সের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জারি করা হয়। পরে মেট্রো সহ অন্যান্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তথ্যটি দুই হাজার পঁচিশ সালের তিন সেপ্টেম্বর প্রকাশিত হয়। মেট্রো সংবাদ সংস্থা জানিয়েছে, ফ্রান্স সরকার এই হাসপাতালগুলোকে শুধু চিকিৎসা সরঞ্জাম ও জনবল প্রস্তুত রাখার নির্দেশ দেয়নি, বরং জরুরি অবস্থায় দ্রুত ও কার্যকর ব্যবস্থা নেওয়ার সক্ষমতা নিশ্চিত করতে বলছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি সামরিক সংঘাত বা অন্য কোনো বড় জাতীয় সংকটের জন্য প্রস্তুতির অংশ। ফ্রান্স ছাড়াও জার্মানি, ইতালি, স্পেন সহ অন্যান্য ইউরোপীয় দেশ সীমান্তবর্তী অঞ্চলে সেনা ও জরুরি পরিষেবা শক্তিশালী করছে। নাগরিকদের মধ্যে নিরাপত্তা নিয়ে উদ্বেগ বৃদ্ধি পেয়েছে এবং কিছু দেশ জরুরি সরঞ্জাম ও খাদ্য সরবরাহ চেইনকে শক্ত করার পদক্ষেপ নিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, উত্তেজনার মূল কারণ হল সীমান্তের সামরিক অবস্থান, রাজনৈতিক সংঘাত এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা। ন্যাটো জোট সদস্য দেশগুলোকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে। সেনা ও নিরাপত্তা বিশেষজ্ঞরা জানিয়েছেন, এটি শুধু ফ্রান্স নয়, পুরো ইউরোপকে সতর্ক থাকার সংকেত। প্রস্তুতি নিলে সংকট মোকাবেলা সহজ নয়। জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে জুলাই ঐক্যের হুঁশিয়ারি। জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ না করলে সরকারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে জুলাই ঐক্য। বৃহস্পতিবার এই সংগঠনটির অন্যতম সংগঠন বৃহস্পতিবার এই সংগঠনটির অন্যতম সংগঠক ইসরাফিল ফরাজির সই করা এক বিবৃতিতে এই হুঁশিয়ারি দেওয়া হয়। এ বিবৃতিতে বলা হয়, ফ্যাসিস্ট আওয়ামী লীগের সহযোগী ও ভারতের বিশ্বস্ত সঙ্গী জাতীয় পার্টি সহ গণহত্যা এবং আওয়ামী দুঃশাসনের সহযোগী চোদ্দ দলকে আগামী নয় সেপ্টেম্বরের মধ্যে নিষিদ্ধ করতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করা অন্তত আশিটি সংগঠন। শহীদ ও আহত পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে এই নিষিদ্ধ হয়েছে জুলাই ঐক্য। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী আগামী নয় সেপ্টেম্বরের মধ্যে যদি দেশের প্রথম স্বৈরশাসকের দল জাতীয় পার্টি একই সঙ্গে চোদ্দ দলের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে জুলাই ঐক্য। একই সঙ্গে রাজপথে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। গণহত্যাকারী দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের দুই দিন পর গত তেরো মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে সংবাদ সম্মেলনের মাধ্যমে সর্বপ্রথম আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগের সহযোগী চোদ্দ দলকে নিষিদ্ধের দাবি করে জুলাই ঐক্য। গত তিন মাসে লক্ষ্য করা গেছে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের নেতাকর্মীরা নানাভাবে দেশে বিশৃঙ্খলা তৈরিতে লিপ্ত। সম্প্রতি গণমাধ্যমের প্রকাশিত সংবাদের মাধ্যমে জানা যায়, জাতীয় পার্টি ঢাকা, রংপুর সহ দেশের বিভিন্ন জায়গায় দলটির অফিসগুলোতে দেশি অস্ত্রের মজুত করে রেখেছে।